শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন একটি সকালে, নতুন একটি দিনে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি ভিডিও শুরু করলাম। তো সকালবেলায় দেখতে পাচ্ছ বাড়িতে নতুন নতুন অতিথি। কি বলো তো, কালকে ওরা আসছে অনেকটা রাতে, আর ওদেরকে দেখানো হয়নি, ওদের সঙ্গে মানে তোমাদেরকে ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে সকাল হয়েছে, আর কেউ কোথা থেকে এলে ওদের সঙ্গে গল্প করব না ভিডিও করব না খেতে দেবো বলো তো? তাই আগে কালকে আর কোনো রকম ভিডিও করিনি, আজকে একদম সকাল থেকে ভিডিও স্টার্ট করেছি। তোমাদের দাদাভাই সকালবেলা ঘুম থেকে উঠেই গাছে জল দিয়ে নিচ্ছে, আর আমি এদিকে উঠোন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ওই যে দেখতে পাচ্ছ দুটো কাঁঠাল হয়েছে, মানে কাঁঠাল দুটো কিন্তু কি সুন্দর হয়েছে। এত বড় গাছটায় আগের বারও দুটো কাঁঠাল হয়েছে, এবারও দুটো কাঁঠাল হয়েছে। তো ভিডিও তো শুরু করলাম, তো কে আসছে কোথা থেকে আসছে পুরোটা জানতে হলে পুরো ভিডিওর সঙ্গে থাকতে হবে, তাহলেই জানতে পারবে কে এসছে আর কোথা থেকে এসছে। আর এই যে এই বস্তাটার মধ্যে দেখতে পাচ্ছ, এগুলো লঙ্কার চারা, বেগুনের চারা, কালকে আর কি মাঠ থেকে এনে রেখেছিলাম লাগাবো বলে। তো কালকে আনতে আনতে সন্ধ্যা লেগে গেছে, তাই আর লাগানো হয়নি। তো আজকে কিন্তু তোমাদের দাদা ভাই একটু বাদে লাগিয়ে দেবে। তো এই দেখো মাসিমা আর এই যে বুনুর মেয়ে সুস্মিতা, তো ওর মেয়ে, তো সুস্মিতা বুনু কিন্তু ঘর ঝাড় দিল, আর আমি এদিকে উঠোনটা ঝাড় দিলাম। তো উঠোন ঘর ঝাড় দেওয়ার পর বলছে চলো মাঠে যাই, পাট শাক খাবে। তো ওদের ওখানে পাট শাক অত পাওয়া যায় না, আর আমাদের এখানে কিন্তু মাঠে খুব সুন্দর পাট শাক রয়েছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাতে ভুলবে না। দেখো পাট ক্ষেতগুলো কত সুন্দর হয়েছে।
পাট শাক নেওয়া আমাদের হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো এই দেখো, বাড়িতে এসে অনেকটা পর আমার এদিকে স্নান হয়ে গেছে, আর বুনু এদিকে শাকটা রান্না করছে। তো রান্না করছে পাট শাকের ঝোল ডাল দিয়ে, আর মাসিমা ওদিকে স্নান করে নিচ্ছে। তো আমি এখন পুজোটা দিয়ে নেব, আর বুনু রান্না হলে তারপরে দেখাচ্ছি কি কি রান্না করলো। তো বুনুর নাকি পাট শাক খেতে খুব ভালো লাগে, তো এই জন্য বললাম যে চলো পাট শাক মাঠ থেকে নিয়ে আসি। তো এই দেখো পাট শাক বসিয়ে দিয়েছে উনুনে, আর এই উনুনটা না খুব সুন্দর জ্বলে জানো তো। বুনু বলছে পাট শাকটা আমি রান্না করি, আর এখানে আমার মেয়ে বসে আছে, ওই যে পাঁপড়গুলো ভেঙে দিচ্ছে আর কি। তো এভাবে টুকটুক করে সবাই মিলে একসাথে কাজগুলো করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি বলছিলাম যে তোমার করতে হবে না, আমি করে নেবো। তো ও বলছে শখ করে, তো আমি বলছি রান্না করো, ভালোই হয় বলো, অন্য কেউ হঠাৎ করে রান্না করলে সেই রান্না খেতে মনে হয় ভালোই লাগে। তো এই দেখো, এই দেখো বুনুর কিন্তু রান্না হয়ে গেছে। ডিমের অমলেট, পাট শাকের ঝোল ডাল দিয়ে, পাঁপড় ভাজা, আর রয়েছে পটল ভাজা। তো ডিমের তরকারি করতে চাইলাম, ওরা বলছে আর করতে হবে না। এদিকে দেখো ভাতও হয়ে গেছে। তো সমস্ত কিছু এখন বেড়ে খাওয়া দাওয়া করব। ও খাওয়া দাওয়াটা শেষ করে তারপর দেখো রেডি হয়ে চলে এসেছি রাস্তায়। তো এদিকে এসেও কয়েকটা শর্ট ভিডিও করলো। আমি তো ওর মতন তেমন ভালো নাচতে পারি না, শুধু একটু চেষ্টা করলাম। তো জানি না কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই জানাবে কেমন হয়েছে। তো অনেকটা দূর থেকে এসছে এই বুনুটা, আসাম থেকে এসছে। তো খুব খুব ভালো নাচে আর খুব ভালো ব্যবহার। এই মাসিমাটাও সেই আসাম থেকে এসছে। তো ওদের সঙ্গে একটু ভিডিও করে নিলাম দেখো। তো।
অনেকটা সময় অপেক্ষা করার পর এখন কিন্তু অবশেষে গাড়িতে উঠে পড়েছি। তো ওর ভয়েসটা দিয়েছিল কিন্তু মানে ভালো হয়নি, ওই জন্য বলছে কেটে দাও কেটে দাও। তো আমি মিউজিকটা মানে সাউন্ডটা অফ করে দিয়ে তারপরে এখন ভয়েস বলে দিচ্ছি, ভয়েস ওভার আর কি। তো এই দেখো রাস্তার ধারে কি সুন্দর বাড়িগুলো, নদীর পাড়ে দেখতে খুব খুব ভালো লাগে। ওই কারণে তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলাম। তো জানিও আমার ব্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগে। আর আজকের ব্লগটা মানে কি বলবো, আমার কাছে তো খুব স্মৃতিনীয়। ওই দেখো এখন চলে এসেছি প্রিয়াঙ্কা দিদি ভাইদের বাড়িতে। আর এখানে দেখো সবাই সবার মতন ব্যস্ত সেটিং ঠিক করতে। তো এখানে এসে কিন্তু খুব ভালো লাগলো আর নতুন নতুন অনেক বন্ধু পেয়ে গেলাম। তো সবার সঙ্গে কথা হলো, অনেক হাসি মজা হলো আর কি। তো চলো এভাবেই সবাই ভিডিও করছে আর এখানে অনেকটা সময় কাটাবো। এখনও সবার মোবাইলের সেটিং ঠিক করছে, যারা আগে আসছে তাদেরগুলো আগে ঠিক করছে, আর আমরা তো অনেকটা পরে এসেছি তাই আমাদেরগুলো একটু পরে ঠিক করবে। আর বুনুরা যেহেতু আজকে চলে যাবে আসাম, তো ওই কারণে কিন্তু ওই বললাম আগে গিয়ে তো করে দেবে।
সব থেকে দূর থেকে এসেছে আজকে সেরা। দিদি বলো কোথা থেকে এসেছো?
আসাম থেকে এসেছি।
এই দিদি আসাম থেকে এসেছে, সেই জলপাইগুড়িতে, অনেক দূর কিন্তু। ওইখানে
স্টোরি তুমি দিবা, এমনি দিতে বললো।
কবেই আসছে?
এরকম মানে
আগে ঠিক ছিল, তারপরে এই যে মাঝখানে কি কি টিপে এই যে এই যে এই যে ফলোয়ার্সগুলো ওগুলো হাওয়া
দেখবা।
আরে শাড়ি কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবে।
তোমার যদি এইগুলা করে না, তোমার নিজের ক্ষতি করে। ভিডিও আপলোড না করলে কি করবে?
তো আমরা এখন চলে যাব বাড়ি, আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া আমাগো
তো এই যে এ দেখো, এদিকে দেখো মা,
চ বাড়ি যাবো।
ওর কথাগুলো তো দেওয়া যাবে না, যে মোবাইল চলতেছে।
ভিডিও হয়ে গেছে।
আস না।
হাই বলো তো মা, হাই বলো। যখন ক্যামেরা অন না থাকে তখন বলে, যখন অন থাকে তখন বলে না। এই যে
ওই কামড়াটা।
তখন কি সুন্দর করে বলো না,
আমি কার দিদি বল, আগে বল। আচ্ছা গুড়ি, পাপার নাম কি? পাপার নাম, পাপার নাম, পাপার নাম আর কাকুর নাম তো তোমার নাম কি?
বললো তো।
তোমার নাম?
কে?